নমস্কার সবাইকে। বেশ কিছুদিন ধরে একটি ফার্নিচারে তেল রং দিয়ে কিছু কাজকর্ম করেছিলাম। আমি একা নয়, আমার সাথে বেটু আমাকে হেল্প করেছিল। তবে দুটো সোফা বানিয়েছিলাম নিজের মতো ডিজাইন করে, সেটাতেও পেন্ট করেছিলাম। তো ভাবলাম দুটো সোফার মাঝখানে যদি না টি টেবিলটা থাকে ভালো লাগবে না, সেই জন্যে নিজের মতো করে ডিজাইন করে একদম folk painting, মানে মধুবনী painting বা পটচিত্র painting, এই ডিজাইনগুলো করব এরকম অনেক দিন ধরে প্ল্যান ছিল। তো সেই জন্য আমি আর বেটু বেশ কটা দিন ধরে তেল রং নিয়ে আঁকতে আঁকতে টেবিলটা ফিনিশ করে ফেলেছি। বেটু আমাকে হেল্প করেছে, আর কাজটা করতে খুব মজাও পেয়েছি। তেল রঙের কাজ, তারপরে ফার্নিচারে আঁকার মধ্যে একটু আলাদা রকম মজাই আছে। যদিও তেল রং শুকিয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেক দিন একদিন, তারপরের দিন এবং তারপরের দিন বেশ ধৈর্য ধরে কয়েকটা দিন কাজটা ফিনিশ করলাম। খুব ভালো লাগলো। মাঝে যদিও বেটু আবার আঁকা আঁকিও করছিল, মানে ও নিজের painting করছিল মোম কালারের। আশা করি ভালো লাগবে। তো আমরা যখন painting করি না, তখন দেওয়ালে মানে ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্যই ম্যাক্সিমাম কিছু painting করি, সে যেভাবেই হোক না কেন, যে মেটেরিয়ালসের ওপরে হোক না কেন। কিন্তু ঘরের আসবাবপত্র যদি ঠিক এরকম কিছুটা কিছুটা আঁকার টাচ থাকে, তাহলে তার বিষয়টা খুব অন্যরকম লাগে। আমার ঘরের ভেতরে টি টেবিলটা খুব খুব আকর্ষণীয় লেগেছে, খুব আনন্দ পেয়েছি কাজটা করে। যদিও এখনও ফিনিশিং মানে টাচউড ফিনিশ করা হয়নি, গ্লসি ফিনিশ করা হয়নি, ওপরে একটা কাঁচ দেওয়ারও বিষয় আছে, সেটাও এখনও লাগানো হয়নি সময়ের অভাবে। এই কাজটা করে খুব আনন্দ পেয়েছি আমি। এরকম অনেকেরই অভিজ্ঞতা আছে। আসলে আমরা যারা এই জগতে প্রফেশনালভাবে আছি, লোকের জন্যে বা অন্যের জন্য সবসময় আমরা কাজ করি, অন্যের জন্য প্যান্ডেল বানাই, অন্যের জন্য ডেকোরেশন করি, অন্যের জন্যে সবটাই করি। তো নিজের বাড়ির জন্যে খুব একটা করার সুযোগ থাকে না, বা নিজের বাড়ির জন্য কাজ করতে গেলে একটু আলসেমি আসে। এরকম অভিজ্ঞতা যাদের আছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে, ভালো লাগবে। অনেকেই আঁকা আঁকি করেন, তাদের মতামতও শুনতে আমার ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন। কাজটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।